দেখো আমি ছোট্ট একটা বাটিতে চা বসিয়ে দিয়েছি, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটু চা খাবো না তাই কখনো হয় বলো? এখানে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাসন টাসন সব মাজা হয়ে গেছে আমার। আমি স্নানটাও পুরো কমপ্লিট করে, স্নানটা হয়ে গেছে, স্নানটা কমপ্লিট করে নিয়েছি। কেন সিঁদুরটা পরা হয়নি, আর মাথায় তেল দিয়েছি, ওই জন্য মুখটা কেমন লাগছে। তো আমি স্নান টান করে পুরো রেডি, চা বসিয়ে দিয়েছি এখানে। যে তার বাচ্চাকে মানে কিভাবে প্রোটেকশান দেবে। আমাদের একটু টাকা পয়সা হলে আশা করি একটুখানি চেষ্টা করব বাড়িঘরটা ঠিকঠাক করার, কিন্তু একটু চাপে আছি তার জন্য হচ্ছে না। তো আশা করি তোমরা একটু আমার পাশে থেকো, যাতে আমি একটু দাঁড়াতে পারি আর কি। তোমরা সবাই আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, আর সবাই রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করো। আর সবাই যারা নতুনত্ব আছো অন্তত আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর সবাই আমার পাশে থেকো। আমিও একটা অনেক আশা নিয়ে এই ভিডিও ইউটিউব চ্যানেলটা খুলেছি, যাতে তোমাদের একটু সাপোর্ট পাই, যাতে মানে সাপোর্ট পাই, আমি নিজে কিছু করতে চাই, এই হচ্ছে ব্যাপার। তো আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো কিন্তু করি, সবসময় পারি না, যে মেয়ে ছোটো বলে সবসময় পারি না, তাও আমি চেষ্টা করি যে একটা ভিডিও করার তোমাদের কাছে দিতে। নতুনত্ব হয় না, আর ভালো ভালো যে পোশাক পরে ভিডিও করা সেইগুলো করতে পারি না, কেননা সত্যি কথা বলতে বুঝতেই পারো ছোটো বাচ্চা, আমার নাইটি মানে নাইটিটাই সুবিধা হয়, ওই জন্য নাইটি পরেই বেশিরভাগ ভিডিও করি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমাদের ঘুরতে যাওয়াও সেরকম হয় না, মানে আর্থিক অবস্থা একটু অসুবিধা আছে তার জন্য যাই না। যখন যাবো অবশ্যই নতুন নতুন ব্লগ দেবো, তোমরা তাতে আমার পাশে থেকো, এটাই আর রিকোয়েস্ট সবার কাছে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এবার চাটা ঢেলে নেবো। দেখো চায়ের কালারটা চলে এসছে, দেখতে পাচ্ছ চাটা হয়ে গেছে। দেখো চা হয়ে গেছে, এই এক কাপ চা হয়েছে, তো আমরা এটা দুজনে শেয়ার করে খাবো। আর চলো তোমাদের বাইরেটা দেখাই। দেখো এখানে জামা কাপড় সব কেচে রেখে দিয়েছি, মেলা জায়গা নেই, বৃষ্টি পড়ছে। আর দেখতে পাচ্ছ এই দেখো রাস্তায় জল জমে কি অবস্থা। দেখো চারিদিকে ঘরের মধ্যে জামা কাপড় ঝোলা। কি বলতো, একটা অন্তত ছোট যদি একটা বারান্দা থাকে সুবিধা হয়, অন্তত জামা কাপড়টা দিতে অন্তত সুবিধা হয়। দেখো একটু জলটা কমে গেছে এখানে, কিন্তু বাইরে যাওয়ার মতো পরিস্থিতি নেই, প্রচুর জল আছে। তারও দেখো অনেক জল সারা রাস্তায়। এই যে এইখান থেকে এই যে গ্রিলটা দেখতে পাচ্ছ একটা, ওই জায়গাটা প্রচুর জল, ওই জায়গাটা।
এখানে ভাত নাচ্ছি, ভাত। এই চালের মধ্যে আমি একটু হলুদ মিশিয়ে নিয়েছি, আর এদিকে গাজর ভাজছি আর কি, একটু জাস্ট মিষ্টি ভাত করব। দেখো গাজরটা হালকা হালকা লাল লাল হয়ে গেছে। দেখো চালটাকে একটু ভেজে নিচ্ছি, চালটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমি এখানে জল দিয়ে ঢেকে দিয়েছি, এবার হয়ে গেলে তোমাদের দেখাবো। পোলাও আর ডিমের তরকারি। আলুগুলো পাতলা পাতলা কেটেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বলো তো কেমন হয়েছে খাবারটা?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে, ফ্যান্টাস্টিক।
চলো ঝপঝপ খেয়ে নিই।